ওই যে এক মহিলা আসছে, ওনাকে আমাদের ওটির ভিতরে ঢুকছে, ঢোকার পর বলছে আন্টি আপনি বাহিরে যান। না আমি বাহিরে যাব না আন্টি, কারণ আমাদের ওটি চলে তো, আপনি বাহিরে যান। মানে কয়েকবার ওনারে বলছি, বলার পরে উনি বলতে আছে যে আমি যাবো না, তুই কি করবি। খুব বাজে বাজে খারাপ বিহেভ করছে। করার পর মানে তারপর আবার আমার আরেকজন আছে টেকনিশিয়ান ভাই নির্ঝর সাকিব, উনি ওনারে সরাই কয় যান যান, কয়েকবার কওয়ার পর উনি অনেক বাজে বাজে গালাগালি করিয়া আসছে। আসার পরে চলে গেছে। পরে কিছুক্ষণ পর অনেকগুলো পোলাপাইন আসছে, ওটির ভিতরে যাইয়ে ঝামেলা করছে। তা আমি ওই সময় ওটিতে ছিলাম না, আমি নিচেও হচ্ছে রুগী নিয়ে গেছি, সিজারের রুগী। পরে ওই রুগী নিচে বেডে দিয়া তারপর আমি উপরে উঠছি। ওঠার পরে আমার এই জায়গায় বইয়ে জিজ্ঞেস করতে আছে যে কি হয়েছে, আমি বলা দিছি। এই সময় আমার উপরে হামলা করছে।
কতজন মারছে আপনাকে?
তিন চারজন ছিল, আমি তো চিনি না।
কারা মারলো আপনাকে? চিনেন না। আপনি কি করেন?
আমি হচ্ছে ওটি বয়, আমার নাম মোহাম্মদ রাকিব।
আপনার নাম কি? এ বিষয়ে কোনো থানায় কোনো অভিযোগ দিচ্ছেন আপনারা?
আমি এখন পর্যন্ত কিছুই জানি না, কিন্তু কর্তৃপক্ষ কি করছে সেটা কর্তৃপক্ষ জানে।
ওকে।
সদর হসপিটালের অপারেশন থিয়েটারে অপারেশন শুরু হয়।
হ্যাঁ।
তো 10:15টার দিকে সিটি ক্লিনিকের মালিক পরিচয় পরে দিয়েছে। হঠাৎ করে এক লোক ওটির ভিতরে প্রবেশ করতে গেলে আমি প্রথমে বাধা দিই যে আপনি কে, আর এখানে ডিউটিরত ডাক্তাররা ছাড়া ওটির ভিতরে কারোর প্রবেশ নিষিদ্ধ।
হুম।
তো আমি বাধা দিতে গেলে সে আমার সাথে উচ্চবাচ্য বিষয়ে কথা বলে। পরে সে পরিচয় দেয় আমি সিটি ক্লিনিকের মালিক।
হুম।
পরে এখান থেকে মানে তর্কাতর্কি হওয়ার পর আমি অপারেশন থিয়েটারের ভিতরে চলে যাই। পরে উনি এখান থেকে বের হয়ে যাওয়ার ঠিক 10 মিনিট পরে হঠাৎ করে এক মহিলা উপরে আসে এক রোগী নিয়ে। তো অপারেশন থিয়েটারের সামনে আবার এরকম অনেক রোগীর জটলা দেখার কারণে পরে রাকিব গিয়ে তাদের সবাইকে সরে যেতে বলে। তো সরে যাওয়ার সময় তখন ওই মহিলা হঠাৎ করে রাকিবের উপরে উচ্চবাচ্য বিষয়ে গালিগালাজ করতে থাকে, মানে সে গায়ে হাত দিবে, মারামারি করবে। তো এসব শুনে আমি গিয়ে তাকে জিজ্ঞেস করতে যাই যে কি হয়েছে। তো ওই মহিলা আমার উপরও সে গালিগালাজ শুরু করে, কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, তুই কে, তুই আমাকে চিনিস, এসব বলে সে অপারেশন থিয়েটারের ভিতরে চলতে যায়। তো আমি তখন তাকে বাধা দিই। বাধা দেওয়ার পরে বলছি যে এটা কি আপনার রুগী, আপনার রুগী কি ভর্তি করা হসপিটালের? বলছে না, রুগী ভর্তি নেই, সাউথ বেঙ্গল থেকে আসছি আমরা, সাউথ বেঙ্গলের কথা বললেই স্যারে চিনবে। এই কথা বলার পর আমি পরে রাগ করে আমি আসি তত্ত্বাবধায়ক স্যারের কাছে নালিশ করতে, স্যার এরকম বাইরে বহিরাগত লোকজন এসে ঝামেলা করতেছে অপারেশন থিয়েটারের সামনে। তো এখান থেকে স্যারের কাছে বলে আমি অপারেশন থিয়েটারে ফেরত যাওয়ার সময় সিঁড়ির ওইখানে বসে হঠাৎ করে মহিলা আমার গায়ে এসে প্রথমে দুটো চড় দেয়। চড় দেওয়ার পরে সে আবার গালিগালাজ শুরু করে। তো আমি পুরুষ মানুষ, আমি মহিলাদের গায়ে চাইলে তো আমি কিছু বলতে পারি না। পর আমি ফোন বাইর করে আমি তার 2-3টা ছবি তুলে রাখি। তো ছবি সে ওই অবস্থায় সে আমার ফোন কেড়ে নিতে চায়। তো আমি দৌড় দিয়ে এসে আমি আমার কাজে ব্যস্ত হয়ে যাই। তার ঠিক আধা ঘন্টা পরে হঠাৎ করে 30 থেকে 35, 15 থেকে 20 জন ছেলে পান এসে ওটির সামনে ঘুরঘুর করতেছিল। তো হঠাৎ করে আমাকে বাইরে ডাকে। বাইরে ডাকার পর যে কি হয়েছে বলে কথাবার্তা ঝামেলা শুরু করতে যায়। তো তখন surgery consultant Suman sir, Salauddin sir anaesthesia consultant, তারপর Mahmud Hasan sir gynae consultant, এরা এসে প্রথমে তাদের মায়ের হাত থেকে আমাকে সেভ করে। তো আর অল্প কয়েকজন ছিল আমাদের হসপিটালের স্টাফরা, তো তাদের ভিতরে বসেই প্রায় 10-12 জন, যেহেতু আমরা মাইর খাই খাই অবস্থা। তো
যারা আপনাদের উপর হামলা করছে তাদেরকে আপনি চিনেন কাউকে?
তাদের বলতে আমি ফেস দেখা, আমি যেহেতু ঝালকাঠি শহরের বাসিন্দা সেই হিসেবে আমি তিনজনের নাম জানি, তবে তারা সবাই হচ্ছে কলেজ মোড়ের বাসিন্দা। কলেজ মোড় আপনার বাসন্তী ব্রিজের নিচে তাদের জামলাকান্দায় তারা থাকে। তো অপারেশন থিয়েটারে স্যাররা যখন বাধা দেয়, তো কোনো রকমের আমার ফোন থেকে সব ছবি ডিলিট করে তারা ফেরত যাওয়ার সময় রাকিব গেছিল আপনার রোগী নামাইতে বেডে। তো যখন উপরে আসতেছিল তখন ওকে সামনে একা পেয়ে তখন ওকে অতর্কিতভাবে হামলা চালায়। তো ওর ফেস টেস এখান থেকে অনেক আহত হয়। এই
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নাজমুস সাকিব নির্ঝর, আমি ঝালকাঠি সদর হসপিটালের অ্যানেস্থেশিয়া টেকনিশিয়ান।
ধন্যবাদ। হাসপাতাল আজকে
হাসপাতালে কি ঘটছিল আর এখন আপনারা কি পদক্ষেপ নেবেন বা আপনাদের স্যার আমরা বল এর আগেও এভাবে আরো নাকি স্টাফ এভাবে মারের সম্মুখীন হয়েছে, কিন্তু এর আগেও কিন্তু এগুলো কেউ পায় না।
হাসপাতালের
এটা
সিসি ক্যামেরাতে একটু ডিস্টার্ব আছে, ওটা কাজ চলতেছে, ঠিক হয়ে যাবে। আমাদের রেকর্ডের সব কিছু আছে ঘটনা। আর আমাদের এই ওকে সাধারণত আমি যেটা আপাতত ঘটনা পর্যবেক্ষণ করে যেটা জানতে পেরেছি সেটা এক শ্রেণীর দালাল চক্র হাসপাতালে আসে, ওটি রুমে ঢুকতে চেষ্টা করে, ঢোকাতে উনি বাধা দিলে, ওটিতে তো সাধারণ মানুষের ঢোকার নিষেধ এবং জুতা পরে ঢোকা যাবে না, উনি বাধা দিলে তাকে আক্রমণ করে এবং তাকে বেপরোয়া মারধর করে তার নাকে প্রচণ্ডভাবে জখম করে। তো ওকে আমরা এখন হাসপাতালে ভর্তি করেছি এবং আমি ওসি এবং এসপি এবং ডিসি মহোদয়ের সাথে যোগাযোগ করছি এবং আইনগত ব্যবস্থা যেটা নেওয়ার আমরা সমস্ত আইনগত ব্যবস্থা নেব।
দীর্ঘদিন পর্যন্তই আপনারা হাসপাতালে দেখা যায় দালাল, কিন্তু এই দালাল নির্মূলের জন্য প্রশাসনকে এর আগে জানিয়েছিলেন কিনা?
প্রশাসনকে আমি একাধিকবার জেলা প্রশাসক অফিসে চিঠি দিয়েছি এবং পুলিশকে আসার জন্য আমি অনুরোধ করেছি এবং তাদেরকে চিঠিও পত্র দিয়েছি এবং তারা এসে ব্যবস্থাও বহুবার নিয়েছেন, কিন্তু কিছুদিনের জন্য অফ থাকে, পরে আবার অটোমেটিক দালাল শুরু হয়ে যায়। তো আমরা চাচ্ছি যে এই দালাল একটা স্থায়ীভাবে একটা নিয়ন্ত্রণে আসুক, আমি এটা চাচ্ছি এবং এই বিষয়টা আমি জেলা প্রশাসক মহোদয়কে জানিয়েছি।
আজকে যে উনি মার খেলো, উনি কি দালালদের হাতে মার খেয়েছে
উনি মার খেয়েছেন মূলত দুর্বৃত্ত যারা দালালের সাথে সম্পৃক্ত।
এই আজকে হামলার বিষয়ে কোনো আইনি কোনো ব্যবস্থা বা নেবেন কিনা?
আমরা আইনি ব্যবস্থা নিয়েছি,
বা মামলা?
নিচ্ছেন না।
পুলিশ এসেছেন, এসে দেখেছেন, ঘটনা পর্যবেক্ষণ করেছেন। আমরা আমাদের পক্ষ থেকে যেটা করার সেটা আমরা কাজ চালিয়ে যাচ্ছি।
জি স্যার, আমরা
আচ্ছা, আবার শুনলাম আগামীকালকে আপনারা নাকি মানববন্ধন করবেন, এরকম একটা আমরা তথ্য পাইলাম।
সেটা পরবর্তী বিষয়, সেটা কালকের বিষয়, কালকে আমরা বলতে পারবো।
কাল।
হ্যাঁ, কালকে বলতে পারবো।
স্যার আপনাদের মাধ্যমে আরেকটু, এর আগেও নাকি আপনাদের স্টাফদের দ্বারা স্টাফদের উপরে হামলা করেছে এবং আপনাদের একটি নাকি অ্যাম্বুলেন্সেও ক্ষতি সাধন করছে।
জি জি, এর আগে প্যাথোলজি স্টাফদের উপর হামলা করেছে, প্যাথোলজি স্টাফদের মারধর করেছে, সেটা আমি জানিয়েছি পুলিশকে এবং এটা গত এক সপ্তাহ আগে, ঈদের আগে।
জি, এই বিষয়ে একটু জানতে চাচ্ছি। জি স্যার, এটা কতদিন আগে প্যাথোলজি স্টাফ? জি স্যার।
এবং নতুন যে আইসিইউ অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সটি মোবিল ট্যাঙ্কের ভিতরে কোনো কিছু ঢুকিয়ে নাশকতামূলকভাবে নষ্ট করে রাখা আছে। তো আমি এই বিষয়টিও পুলিশ প্রশাসনকে জানিয়েছি এবং আমরা লিখিতভাবে ব্যবস্থা গ্রহণের কাজ চালিয়ে যাচ্ছি।
জি, আপনি কি মনে করেন যে এই আপনার স্টাফদের উপরে যারা হামলা করছে তারাই অ্যাম্বুলেন্সের ক্ষতি সাধন করতে পারে?
হ্যাঁ, যোগসূত্র থাকতে পারে।
ধন্যবাদ।
আরেকটু
হ্যাঁ
মহিলা হচ্ছে সাদমান বলে নাকি আগে চাকরি করতো। মূলত উনি একটা পেশেন্ট নিয়ে আসছে, সিজারের রুগী।
হ্যাঁ
তো ওই রুগী দেখাবে এই জন্য ওটির ভিতরে ঢোকার চেষ্টা করতে আসছে বারবার।
হ্যাঁ।
পরে ভিতরে আমাদের গাইনি ওটি চলে, এই জন্য বলছি আপনি বাহিরের পোশাক টোশাক পরে আপনি ঢুকেন না ঢুকেন না, এইসব এই নিয়েই আর কি আমাদের ঝামেলা।
কিন্তু আপনার তত্ত্বাবধায়ক বলছে যে তারা দালাল, মেডিকেলের দালালি করে, এটা কি আপনি কি শিওর যে তারা দালাল, তারা আপনার উপর হামলা করছে?
কারণ আমি তো আর চিনি না যে উনি দালাল, কিন্তু উনি ওইখানে আগে ছিল এইটা জানি।
আপনি চিনেন না।
আচ্ছা, ওই যে মহিলা আসছে, ওই মহিলার নামটা কি আপনি জানেন?
না, আমি তাও জানি না।
কি হয়েছে একটু বলবেন আপনার আজকে?
ভাই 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 ভাই, এখন ওনার সাক্ষাৎকার নেব না, এখন কয়টা ফুটেজ দেবো।
ব্যথা আছে? নাকে ব্যথা আছে।